সাতশো মুরগিতে দিনে আমার আটশো পঁচাত্তরটা ডিম দেয় ভাই।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
A few moments later.
আপা, আপনি মুরগি পোষেন?
হ্যাঁ ভাই, পুষি।
তা আপনার কয়শো মুরগি?
ভাই, আমার মাত্র সাতশো মুরগি।
তা দিনে কয়শো ডিম পারে?
সাতশো মুরগিতে দিনে আমার আটশো পঁচাত্তরটা ডিম দেয় ভাই।
সাতশো মুরগি দিনে আটশো পঁচাত্তরটা ডিম দেয়, কি করে সম্ভব?
বিষয়টা বুঝলেন না? দাঁড়ান, আপনারা বুঝাইয়া কইতেছি ভাই। ভাই, এখন একটা ডিমের দাম কত? পনেরো টাকা। মানে সাতশো ডিমের দাম কত? দশ হাজার পাঁচশো টাকা। আর আগে একটা ডিমের দাম কত ছিল? বারো টাকা। সাতশো ডিমের দাম কত হতো? আট হাজার চারশো টাকা। আগে আমি সাতশো ডিম যেই দামে বিক্রি করতাম, এখন সেই দামে বিক্রি করা লাগে না, বেশি টাকা পাই। আটশো পঁচাত্তরটা ডিমের দাম পাই ওই টাকায়। অর্থাৎ তাহলে কি হইলো, আমার সাতশো মুরগির দিনে আটশো পঁচাত্তরটা ডিম পারে। বুঝতে পারলেন কেমনে আমার মুরগিতে দিনে আটশো পঁচাত্তরটা ডিম পারে?